আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. This is me Ontura. পৃথিবীতে অনেক সম্পর্ক আছে। অনেক সম্পর্কের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি সম্পর্কের মানুষগুলা কারা জানেন? যারা চায় যে আপনার কিছু একটা হোক, আপনি কিছু একটা করতে পারেন বা আপনাকে প্রতিষ্ঠিত করার জন্য সে কোনোভাবে না কোনোভাবে আপনাকে হেল্প করল। পিছন থেকে, আড়াল থেকে। মানুষ অনেক রকম হয়। অনেক রকম মানুষ এই পৃথিবীতে বসবাস করে। তবে জেনুইন ভালো মানুষগুলা পৃথিবীতে খুব কম আছে। তাদেরকে খুঁজে বের করাটাও খুব কঠিন। আমরা মানুষকে যখন খুব মন, প্রাণ, দিল উজাড় করে ভালোবাসি, তখন ভাবি যে পৃথিবীতে হয়তোবা সেই মানুষটাই সবচেয়ে বেস্ট মানুষ। এই মানুষটাই হয়তোবা আমাকে অনেক বেশি ভালো রাখবে। চোখ বন্ধ করে যার উপরে বিশ্বাস করি, সবচেয়ে বড় ধোঁকাটা ওই মানুষটাই আমাদেরকে দেয়। সব নারীর ভিতরে ওই নারী খুব ভাগ্যবান বা ভাগ্যবতী, যেই নারীর পাশে এরকম একটা হাসব্যান্ড বা এরকম একটা বয়ফ্রেন্ড বা এরকম একটা পুরুষ সাপোর্টার আছে, যে কিনা চায় যে এই মেয়েটা একটা প্রতিষ্ঠিত হোক, এই মেয়েটার একটা চাকরি হোক, হোক ছোটখাটো একটা বিজনেস হোক, হোক যা কিছু, একান্ত নিজের কিছু একটা হোক। বা মানুষ আছে না অনেকভাবে মানুষকে প্রতিষ্ঠিত করতে চায়। যে এট লিস্ট আমার পরিবারে, আমার ফ্যামিলির যে মা-বাবা, ভাই-বোন, আত্মীয়স্বজন যারা আছে তারা আমার ওয়াইফরে সাপোর্ট করুক, আমার ওয়াইফরে এট লিস্ট সম্মানটা দিক। নিজের ওয়াইফরে কোন জায়গায় দেখতে বা কোন জায়গায় থাকলে নিজের কাছে সম্মানিত মনে হয় সেটা জানেন? মানে এট লিস্ট একটা পরিবারের ভিতরে আপনি যদি একটা মহিলাকে সম্মান দেন, প্রায়োরিটি দেন, তখন দেখবেন যে পৃথিবীর সকল মানুষ ওই মহিলাটারে প্রায়োরিটি দিতে বাধ্য থাকে। কেন? কারণ তার হাসব্যান্ড ভালো, তার হাসব্যান্ড তারে সাপোর্ট দিতেছে। যে নারীর হাসব্যান্ড তারে সাপোর্ট দেয়, তার এই পৃথিবীতে কোনো বন্ধু-বান্ধবের প্রয়োজন পড়ে না। এট লিস্ট মা-বাবারও একটা সময় পর প্রয়োজন পড়ে না। কারণ মা-বাবা একটা সময় পর বৃদ্ধ হয়ে যায়, মারা যায়, থাকে না তারা। ভাই-বোনরা থাকে না, চোখে দেখতে পায় না বা কানে শুনতে পায় না, অসুস্থ হয়ে যায়। তাদের হাড় কবজা ঠিক মতো নড়াচড় করে না। পৃথিবীতে ওই পুরুষরা সবাই সম্মান করে। আপনি প্রত্যেকটা সফল পুরুষ যাদেরকে আমরা মেন্টর হিসেবে মানি, যাদেরকে আমরা কোনো একটা কনফারেন্সে গেলে তাদেরকে স্পেশাল গেস্ট হিসেবে নিয়ে আসে, ওই পুরুষগুলো হলো সেই ক্যাটাগরির পুরুষগুলা। যে পুরুষগুলা চায় যে আমার ওয়াইফেরও একটা পরিচয় থাকুক। আমি ছাড়া, আমি ব্যতীত অন্য একটা পরিচয় থাকুক। এট লিস্ট সে তার মন মতো কিছু একটা কেনাকাটা করুক, এট লিস্ট তার মন মতো একটা কিছু খেতে পারুক। পৃথিবীতে এখন অনেক সম্পর্কগুলো এমন হয়ে গেছে যে ভাত কয়টা দিতেছি তো ভাত তো খাইতেছে। ভাত কয়টা ইনকাম করতে না অনেক খরচ যায়। ভাতের চালের অনেক দাম। এত টাকা বেতনে ভাত খাওয়াইতেছি যে এটাই অনেক বেশি।
এই যে একটা কথা, এই যে একটা টোন, ভাত খাওয়াইতেছি এটা অনেক বেশি না। আপনি যে কাজটা করতেছেন সেটা আপনি পারিশ্রমিক পান। কিন্তু ওয়াইফ যে কাজটা করতেছে সেটার কোনো পারিশ্রমিক হয় না। মানুষ আছে না যুগের পর যুগ মানে ১০ বছর, ১৫ বছর, ২০ বছর সংসার দুজন করে যেতেছে। দুজন সংসার করে যেতেছে। করে যাওয়ার ভিতর আপনি খেয়াল করে দেখবেন কিছু হাসব্যান্ড আছে, মানে ওয়াইফ পাশের রুমে বা পাশের খাটে বইসা মানে মরণ যন্ত্রণায় যন্ত্রণার মতো ছটফট করতেছে। ব্যথা করতেছে, জ্বর আসতেছে। কিন্তু ওই ব্যাটা বইসা, বইসা হেডফোন দিয়া গান শুনতেছে, ভিডিও দেখতেছে। হোক সেটা যত ইম্পোর্টেন্ট ভিডিও হোক, ভিডিও দেখতেছে, কানে হেডফোন শুইনা হাসাহাসি করতেছে। কিন্তু তার কাছে তার ওয়াইফের প্রায়োরিটির কোনো প্রয়োজন নাই। সে থাকল না গেল, বাঁচলো না মরলো, তার কোনো অতটা মানে দাম নাই, অতটা দরকার নাই। আজকে মরে গেলে কালকে ২, ৪, ৫ দিন পর, ১০ দিন পর সমাজ তো বলবে ছোট, ছোট বাচ্চা আছে যে বিয়ে করায় ফেলি বা একা কত বছর থাকবে, বিয়ে করায় দেই একটা। এখন কথা হইল আপনি এই সম্পর্কগুলো আমাদের সমাজের আশেপাশে আনাচে কানাচে অনেক জায়গায় আছে। আপনি একটু চোখটা ঘুরাইলেই ভালো মতন পাবেন। পৃথিবীতে আপনি ওই সম্পর্কগুলো খুব কম পাবেন, যে সম্পর্কগুলো দেখবেন আপনি যে না, আমার ওয়াইফ কিছু একটা করুক। আমার বরিশালে একজন মামা আছে। মামি অসুস্থ। মামি মানে বেবি কনসিভ করছে। দোয়া করি সে খুব ভালোভাবে এই জার্নিটা পার করুক। মামা আমাকে প্রায় অনেক দিন প্রোগ্রাম করে নিয়ে যেতে চাচ্ছে। কেন? কারণ মামি মানে ল পাস করছে। মামির জন্য একটা কিছু করে। মামির জন্য একটা বিজনেস হোক, একটা চাকরি হোক, এত ভালো স্টুডেন্ট। মানে কিছু একটা করুক। মানে মামার খুব মানে তৃষ্ণা, পিপাসা যে মামি যেন কিছু একটা করে। মামি যেন কিছু একটা করে। তো আমি ওই বাসায় যাওয়ার পর আমি বেশ অনেকবারই যাই বা গেছি। তো মামা প্রায় সময় নিয়ে যাওয়ার জন্য খুব ব্যাকুল থাকে। আর অনেক সময় প্রোগ্রাম করে কিন্তু যাওয়া হয় না। আমি সময় দিতে পারি না অনেক মানুষরে। এটার জন্য অনেক মানুষের মানে আমার বিরুদ্ধে অভিযোগ আছে যে ওর আসতে বলি ও আসে না। বা আমি গেছি ও আমার সাথে আসলো না। আসলে ভাই আমি সময় পাই না। তো মানে আপনি চিন্তা করে দেখেন মামার এতটা পিপাসা যে মামা কিন্তু মামার প্রেজেন্ট লাইফ এ খুব ভালো আছে। মামার টেনশন হলো যদি আমি না থাকি তখন ও এই পৃথিবীতে কীভাবে বাঁচবে? মামির বাবার বাড়ি থেকে ইনশাআল্লাহ অনেক রকম অনেকভাবে সাপোর্টিভ মানুষ আছে, নানা-নানু আছে, বাড়ি আছে। তাদের কোনো মানে ধন সম্পদের অভাব নাই এমনও না। মানে মোটামুটি ভালো আছে। এট লিস্ট ভালো আছে তারা। মানে কোনো কিছু কইরা খেতে হবে এমনটা না। কিন্তু মামা চায় যে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক। তো আপনি চিন্তা করে দেখেন ভাই, একটা পুরুষ কতটা উদার মনের মানুষ হইলে এমন একটা ডিসিশন নেয় যে তার ওয়াইফ কিছু একটা করুক। তার ওয়াইফের একটা পরিচয় থাকুক। তার ওয়াইফরে ১০ জন মানুষ চিনুক। মানে মামি এমন একটা জায়গায় আছে, মামিকে আমরা সবাই সম্মান করি। মামার দৃষ্টিকোণ থেকে করি বা এমনিতেই মামি হিসাবে তাকে করি বা মানুষ হিসেবে সে একজন খুবই ভালো মানুষ, সেই হিসাবে করি। কিন্তু খেয়াল করে দেখলাম যে মামা-মামির যে রিলেশনশিপটা এটা অনেক ভাই রেসপেক্টেবল রিলেশনশিপ। অনেক রেসপেক্টেবল। আমি মানে এত সম্মানিত মানে স্বামী-স্ত্রীর সম্পর্ক হয় এটা খুব কাছ থেকে না দেখলে এটা বোঝা যায় না বা রিয়ালাইজ করা যায় না। তো আমি চিন্তা করে দেখলাম আসলে ভাই জীবনে অনেক ভাগ্যবান বা অনেক ভাগ্যবতী হইতে হয় এমন একটা হাসব্যান্ড পাওয়ার ক্ষেত্রে। কারণ একটা মেয়ে সচরাচর সবকিছু করতে পারে না, যদি বাহির থেকে কেউ সাপোর্টার না থাকে। একটা মেয়ে ঘর থেকে বের হয়ে যায় ধুম করে একটা কিছু করতে পারে না, যদি তার হাসব্যান্ডের সাপোর্ট না থাকে, যদি তার ফ্যামিলি, ভাই, বাবা, চাচা এদের সাপোর্ট না থাকে, একটা মেয়ে করতে পারে না, একটা পুরুষ করতে পারে। তো আমি চিন্তা করে দেখলাম আসলে এরাও তো স্বামী-স্ত্রী। যত যা কিছু হোক এরাও স্বামী-স্ত্রী। আবার এমন স্বামী-স্ত্রীও দেখছি ভাই ১৬ বছর ১৭ বছর সংসার করার পর শীতকালে একটা মানে বেবি মানে বডি লোশন তো লাগে, মেরিল লাগে বা ফেস ওয়াশ সাবান লাগে বা একটু মন চাইলে যে একটু ক্রিম স্নো পাউডার দিতে হয় কিনবো। ওটার যে টাকা যে চাইতে যাবে ওটাও মনে হয় যে ভিক্ষার একটা টাকা দিচ্ছে। দেয় তো না। মানে ওই মানুষ বুঝতেই চায় না যে একটা মেয়ে মানুষের প্রয়োজন একটা স্নো, একটা পাউডার, একটা ক্রিম বা ৬ মাস পর, ৪ মাস পর বা ৫ মাস পর একটা কাপড়, ঘরের কাপড় লাগে। ওই মানুষ বুঝতেই চায় না কারণ তার শিক্ষাগত যোগ্যতা নাই। বই পুস্তকে এসব শিক্ষা দেওয়া হয় না। মানুষের মনে যে শিক্ষা, বিবেকের যে শিক্ষা, যে শিক্ষাটা মানুষের অন্তরে বসবাস করে, ওই শিক্ষাটা আপনি কোনো স্কুল, কলেজ, ভার্সিটিতে কোথাও পাবেন না। তাহলে একটু চেষ্টা করেন। আমরা পৃথিবীতে খুব অল্প দিনের জন্য আছি। আমি অনেক সময় অনেক মানুষের হাহাকারও দেখি। আমার ব্যক্তিগত অনেক হাহাকার আছে। আমি যখনই প্রে করি তার কাছে এটাই প্রে করি যে আল্লাহ, এই দুনিয়াতে যেভাবে তুমি কাটায় নিয়ে গেছো আমাকে, আমার পরের দুনিয়ায় যেন তার সাথে আমার আর দেখা না হয়। আমি তার সাথে আর দেখা করতে চাই না। কারণ এই দুনিয়াতে আমি যে বিষ পানটা করছি, ওই দুনিয়াতে আমি ওই বিষ পানটা করতে চাই না। এট লিস্ট যেন কোনোভাবে এই দুনিয়ার পরে তার সাথে আমার অপর দুনিয়ায় দেখা না হয়। এটা আমি আল্লাহর কাছে খুব করে চাই। যখনই তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি মনে হয় ঘন্টাখানেক শুধু সেজদাতেই পড়ে থাকি, ঘন্টাখানেক। কারণ মানুষের ব্যক্তিগত হাহাকারটা অনেক কষ্টের। আপনি অনেক ওয়াইফের কাছে দেখবেন, অনেক ওয়াইফের একই কথা। ভাই, আমরা টাকা পয়সা চাই না, ধন সম্পদ চাই না, আমাদেরকে কোনো কিছু দেয়ও না।
কিন্তু তাদের এইসব পুরুষের কাছে অন্যের বউরে বেশি ভালো লাগে। অন্যের বউরে সুন্দর লাগে। অন্যের বউর শাড়ি, চুড়ি, কাপড়-চোপড় খুব স্মার্ট লাগে। তাদের চলাফেরা খুব ভালো লাগে। কিন্তু এরা নিজের বউয়ের জন্য কখনো ৳২ খরচ করে একটা মানে লিপস্টিক নিয়ে আসে না। ভ্যান থেকে ৳২০ র দামে একটা লিপস্টিক আমার হাসব্যান্ড আমার লাইফে দেয় নাই। সত্যি কথা। এই লোক ১৬-১৭ বছর সংসার করছি। কখনো ৳২০ দিয়ে একটা মানে আছে না যে ৳২০ দিয়ে একটা লিপস্টিক নিয়ে আগে যাই। ও একটা তো একটা মানুষ, ও তোর কিছু দিতে প্রয়োজন হয়। আমি আমার খরচ এফোর্ড করতে পারি। কিন্তু সব মেয়েরা তো এই এফোর্ড করতে পারে না। ওরা কি করবে? সুতরাং জীবনটাকে জীবনের মতো করে দেখেন। আপনি খুব অল্প সময়ের জন্য এই পৃথিবীতে আছেন।